Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালোই আছো। তো আমি আমার আজকে ডেলি ব্লগটা স্টার্ট করলাম একদমই সকাল থেকে, একদম ঘুম থেকে উঠে উঠেই আমি একদম ক্যামেরা ধরে নিয়েছি। তো ঘুম থেকে উঠে প্রথমে আমি কী করলাম, প্রথমে আমি এক গ্লাস জল খেয়ে নেব। সকলেরই সবাই এটাই করা উচিত, এক গ্লাস করে সকালে খালি পেটে জল খাওয়া খুবই উপকারী আমাদের শরীরের জন্য। তারপরে তো মাস্ট সবাইকে একটু ফিট থাকার জন্য এক্সারসাইজ করতেই হবে, তো সেই জন্য আমি একটু এক্সারসাইজ করে নেব। আমার এক্সারসাইজ করা হয়ে গেছে, ঘাম ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলো ফ্রেশ হয়ে নিই। তো ফ্রেশ হওয়ার জন্য প্রথমে আমি ব্রাশ করে নেব। তো আমি এখন বাড়িতে আছি না, সেই জন্য আমি আমার আরামের জিন্দেগি বলতে পারো। আমি যখন ইচ্ছা উঠছি, খাবার রেডি থাকছে, উঠছি, ব্রাশ করছি নিজের মতো করে। আর কলকাতায় থাকলে আমার খুবই উঠতে হয়, নিজেকে ব্রেকফাস্ট রেডি করতে হয়, কলেজ থাকে, অনেক চাপ থাকে। বাট বাড়িতে একদম রাজার মতো আমি থাকছি, যখন ইচ্ছা উঠছি তখন, যখন ইচ্ছা হচ্ছে খাচ্ছি দাচ্ছি। তারপর আমি একটু ফেস ওয়াশ নিয়ে নিলাম, হিমালয়া নিম ফেস ওয়াশ, যেটা আমি একদম ক্লাস 8 থেকে ইউজ করছি পিম্পলসের জন্য। ওটা আমি অ্যাড দেখে নিয়েছিলাম টিভিতে, এখনও ওটাই ইউজ করছি কারণ ওটা আমার স্যুট করে। তো তারপরে ভালো করে মুখটা আমি ক্লিন করে নিলাম এবং একটু রোজ ওয়াটার লাগিয়ে নেব। বেশি কিছু আমি লাগাই না মুখে সকালবেলা, আমি একদম একটু রোজ ওয়াটার লাগিয়ে নেবো, যেটা ভালো স্কিনের পক্ষে। তারপরে চলে গেলাম আমি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে প্রথমেই আমি এক গ্লাস করে দুধ খাই। আমি এক গ্লাসই ধরো, ওর থেকে একটু কম, কারণ আমার একটু থাইরয়েড আছে, তো সেই জন্য ডাক্তার আমাকে বলেছে সকালে দুধ খেতে বা রাতে, কিন্তু আমি সকালেই খাই, সেই জন্য আমি একটু দুধ খেয়ে নিলাম। আর দুধ খাওয়ার পর আমি একটু ড্রাই ফ্রুটস খাবো। ড্রাই ফ্রুটসে আছে হচ্ছে একটা খেজুর, 3টে কাজু নিয়েছি। বেশিও খাই না, অল্প খাই না, আমি এরকমই ড্রাই ফ্রুটস খেলাম। তো আমি বলবো সকলেরই একটু ড্রাই ফ্রুটস খাওয়া উচিত সকালে। আর ড্রাই ফ্রুটসের উপকারিতা তো আমাকে নতুন করে বলতে হবে না। এই দেখো আমার ক্যামেরাম্যান একদম সকাল সকাল নিজের ডিউটিতে চলে এসেছে, একদম যে সকালবেলা অনেক কিছু ভিডিও বানাতে হবে, রিল বানাতে হবে, সেই জন্য আমাদের বাড়িতেই ব্রেকফাস্ট করছে। তো তারপরে আমরা ভিডিও বানাবো, সেই জন্য মামাকে তাড়াতাড়ি খেতে দাও, যাও নিয়ে এসো খাবার।
যত দেরিতে উঠবে তাদের খাবার খান দেরিতে উঠবো না এসব।
টাকা এলে ভয় ভেঙে যাবে।
ঠিক আছে, বলছে খেতে দাও, এখন উঠিনি খাবো না কি করবো বল?
নিয়ে এসো।
কোনো সময় ওরা সকাল ওঠে না, সময় এখন ওঠে না।
এখন তো 12টা তো বেজে যায়নি যে দুপুর হয়ে গেছে, 9টা হলেও সকাল, 11টা হলেও সকাল, রাইট?
আলসি বয়, আলসি বয়।
আর আমার ক্যামেরাম্যান তো তোমাদেরকে বললাম সকাল সকাল চলে এসেছে নিজের ডিউটিতে।
বেলা 10টার সময় যদি কেউ বলে ব্রেকফাস্ট করবো, তাহলে তো সকলেরই মা এরকমই বলবে। তো আমার অনেকটা বেলা হয়ে গেছে উঠতে, এই জন্যই মা আমাকে বলছিল। তো আমি এখন মুড়ি খেতে বসে গেছি। আর বাঙালিরা তো একটা যতই সকালে তোমরা ব্রেকফাস্ট করো, একটু 9টা থেকে 10টার মধ্যে আমাদের মুড়ি চাই, মুড়ি ঘুগনি, মুড়ি আলু ভাজা যাই হোক, আমাদের মুড়ি ঘুগনি না হলে হবে না 9টা আর 10টার মধ্যে। চলো দুপুরে কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই। তো আজকে আমাদের মেনু হচ্ছে চিকেন। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে একটা অতিথি এসেছেন, সেই জন্য আমাদের আজকে স্পেশাল মেনু চিকেন। তো দেখো দাও তোমাদেরকে দেখাই চিকেনের কালারটা কেমন হয়েছে। তখন তো কষে ছিল, এখন দেখো চিকেনের কালারটা কেমন এসেছে। এই আমার মুখটা অনেক অনেক ডাল হয়ে গেছে অনেকটাই। তো ভাবছি যে মুলতানি মাটি যেটা হয় সেটা লাগাবো গা, লাগাবো যখন চলো তোমাদের সঙ্গে তো শেয়ার করি, চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি। মুলতানি মাটি লাগাবো। মুলতানি মাটি লাগানোর জন্য লাগবে গোলাপ জল, মুলতানি মাটি, একটা বাটি। তার আগে আমি একটা হেয়ার বেল লাগিয়ে নেব মাথায়, যাতে চুলগুলো আমাকে একদম না ডিস্টার্ব করে। তো মুলতানি মাটি কীভাবে মানে বানাতে হয়, সেই প্যাকটা মানে ফেস প্যাকটা কীভাবে বানাতে হয় তোমরা তো সকলেই জানো, তবুও আমি ভিডিওতে বানানোর জন্য আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। জাস্ট একটা পাত্রে একটু মুলতানি মাটি পরিমাণ মতো যেটুকু লাগবে, তারপরে একটু রোজ ওয়াটার দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। আর মুলতানি মাটির উপকারিতা স্কিনের পক্ষে কতটা ভালো তো সেটা সবাই জানো। রেডি হয়ে গেছে, আমি এবার হাতের সাহায্যে লাগিয়ে নেব।
দেখতে পাচ্ছ তোমরা? হুম হুম। তোমরা কি অনেক কিছুর আওয়াজ শুনতে পাচ্ছ? বাড়িতে তো বিভিন্ন জন বিভিন্ন রকম কাজ করছে, সে তারই আওয়াজ। হ্যাঁ, ফেস প্যাক হোক, মুলতানি মাটি, যে কিছুই লাগাও মুখে, কোনো ক্রিম গলাতে নিশ্চয়ই লাগাবে। কারণ
মুখটা ঠিক হয়ে যাবে আর গলাটা এরকমই হয়ে থাকবে। আর আমরা তো পুরোটা এখান থেকে তো আমরা জামা পরে আছি, কিন্তু গলাটা তো ঢাকা থাকছে না।
দেখবে এখানে দেখো মেলা লোক আসবে ডিস্টার্ব করতে, তোমরা কিছু মনে করো না। হ্যাঁ, অনেক লোক আসবে ডিস্টার্ব করতে। লাগিয়ে নিয়েছি, মুলতানি মাটি লাগানো হয়ে গেছে। দাঁড়া, তোমার সঙ্গে আরেকটু পর কথা বলছি। পুরো লাগিয়ে দিয়েছি মুখে, একদম মুখে গলায় পুরোটাতে। কিন্তু এবার ভালো করে শুকোতে দিতে হবে, যাতে মানে বেশিক্ষণ রাখার দরকার নেই, ওই 10 মিনিট না, ওই 7-8 মিনিট শুকিয়ে যাবে, পুরো ড্রাই হয়ে যাবে, তারপরে ধুয়ে নেব। দেখো দেখো পুরো একদম শুকিয়ে লেগে গেছে পুরো, এই দেখো শুকিয়ে গেছে, ড্রাই হয়ে গেছে পুরো, একদম ফেটে ফেটে যাচ্ছে, সব শুকিয়ে গেছে। তো এবার মুখটা আমি ধুয়ে নেব। হ্যাঁ, আমার মুখ ধুয়ে নিয়েছি। তো তোমরাই কমেন্ট করে জানিও যে কোনো মুখে কোনো চেঞ্জ হয়েছে কিনা আগের থেকে, মানে সকালে যেরকম লাগছিল। আমি না মুলতানি মাটিটা ধুয়ে একবারে চান করে নিলাম, কারণ অলরেডি লাঞ্চ, তারও কোন দিকে ভালো আসছে দেখি ক্যামেরা। অলরেডি লাঞ্চ করার টাইম হয়ে গেছিলো, হয়ে এসেছে প্রায়। এবার লাঞ্চ তো করবোই, চান করে নিয়েছি। এখানে আমি এলাম একটু চুল শুকাতে, গামছা টামছাগুলো একটু মেলে দিলাম আর দেখতে এলাম। আজকে বেশি রোদ নেই, এবার চান করা হয়েছে নাকি দেখি, লাঞ্চ করবো, খিদে লেগেছে অনেক। তো এখন আমরা সবাই লাঞ্চ করতে বসে গেছি। তো দেখে নিয়ে এসো লাঞ্চে কী কী আজকে আছে। তো লাঞ্চে আছে আজকে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, কেঁদুরি ভাজা আর চিকেন লেগ পিসটা তো আমার অবভিয়াসলি, আর আলুর তরকারি। হ্যালো, তো লাঞ্চ করে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। রেস্ট করে নিয়ে এখন উঠলাম, এখন বাজছে হচ্ছে 4:30। তো আজকে আমার একটু প্ল্যান আছে একটু রামপুরহাট যাওয়ার, তো রেডি হবো গা। তো সেই জন্য তোমাদেরকে আজকে জানিয়ে দিলাম যে রামপুরহাট যাচ্ছি। তো চলো রামপুরহাটে গিয়ে কী করছি সেটাও তোমাদেরকে দেখাবো, তো তোমরা জাস্ট ব্লগটা দেখতে থাকো। ওকে, তো আমি এখন হয়ে গেছে একদম পুরো রেডি রামপুরহাট যাওয়ার জন্য। তো চলো রামপুরহাট যাওয়া যাক। তো আমরা রামপুরহাট যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর তোমরা কে কে রামপুরহাট থেকে আমার ভিডিও দেখো তারা আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর এখন আমরা একদম বেরিয়ে পড়েছি রামপুরহাট যাওয়ার জন্য। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম রামপুরহাটে গিয়ে। তো কথা বলতে বলতে আমরা রামপুরহাট চলে এসেছি। তো রামপুরহাট কিসের জন্য এসেছি তোমরা ব্লগে দেখতেই পাবে পরে, তো দেখতে থাকো। তো আমরা এখানে এসেছি হচ্ছে দত্তা এন্টারপ্রাইজে মোবাইল কিনতে আমার বৌদির জন্য। আমার দাদার রিসেন্টলি বিয়ে হয়েছে, কিছু মানে 2-3 মাস হয়েছে। তো আমার বৌদিকে নতুন একটা মোবাইল কিনে দিচ্ছে আমার দাদা, ওটাই আমরা নিতে এসেছি। তো রিয়েলমি পিওনের যে পিওন যেটা আছে ওটাই আমরা বৌদির জন্য ফাইনাল করলাম। তো ওটাই আমরা খুলে দেখাচ্ছেন, ওটা আমরা নিলাম এবং বেরিয়ে পড়লাম। তো আমাদের মোবাইল নেওয়া হয়ে গেছে আর অনেকটাই অন্ধকার হয়ে গেছে এখন দেখো। তো আমরা প্ল্যান করছিলাম দাঁড়িয়ে যে কোথাও একটু যাওয়া যাক, কিছু খাওয়া যাক, কিন্তু আমাদের কপালে আর সেটা হয়নি, কারণ খুবই খুবই একদম মেঘ ঝড় উঠে গেছিলো, মেঘ বৃষ্টি, সেটা তোমরা দেখতেই পাবে ব্লগে। তো আমরা দেখো কত বৃষ্টি পড়ছে, তো আমরা আটকে গেছি। আর একটা কথা, আমরা শুধু আমার বৌদি, দাদা, আমি গেছিলাম মোবাইল কিনতে, আর আমার মা বোনও এসেছিলো, ওরা একটু মার্কেটে গেছিলো, আমরা একসাথেই এসেছিলাম। তো এখন আমরা বৃষ্টিতে আটকে গেছি সবাই। আমরা একটা মিষ্টির দোকানে কোনো রকম দাঁড়ালাম, এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, আমাদের পুরো প্ল্যান ক্যান্সেল হয়ে গেল, সবারই মন খারাপ হয়ে গেল। আর মন খারাপের থেকে বড় কথা হচ্ছে এখন আমাদের বাড়ি কী করে যাবো আমরা সেটাই ভাবছিলাম, এত আমাদের টেনশন হচ্ছিলো, বৃষ্টিই ছাড়ছিল না। তো কিছু যখন খেতে যাওয়া হলো না, তো আমরা ভাবলাম পাশে একটা পেস্ট্রির দোকান ছিল, তো সেখান থেকে চলো পেস্ট্রি নেওয়া যাক। তো সেখান থেকে গিয়ে আমরা একটা পেস্ট্রি নিলাম, আমরা একটা চকলেট পেস্ট্রি নিলাম আর একটা নিলাম ভ্যানিলা। তো তারপরে আমরা পেস্ট্রিগুলো প্যাক করিয়ে নিয়ে বৃষ্টি একটু কমলো, সেই জন্য আমরা বললাম যে যদি বৃষ্টির জন্য দাঁড়িয়ে থাকি তাহলে আমাদের আজকে ঘর পৌঁছানোই যাবে না। সেই জন্য হালকা একটু বৃষ্টি যখন কমলো তখন আমরা কেক, পাউরুটি, পেস্ট্রি যা পারলাম কিনে নিয়ে বাড়ি চলে এলাম। পুরোই ভিজে গেছিলাম। তো বাড়িতে এসে আমরা পেস্ট্রি যেটা এনেছিলাম সেটাই খেলাম। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর করলে, তো সেই জন্য পেস্ট্রি খেতে খেতেই আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেষ করছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগছে বা লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার আর সাবস্ক্রাইব প্লিজ করে দিও। আর ফেসবুকে যারা দেখছো তারা প্লিজ আমার পেজ প্রোফাইলটাকে ফলো করে নিও।